এবং আমাকে প্রভুপাদ চল্লিশটার মতো আদেশ দিয়েছেন।
আমি সম্পূর্ণ করতে পারবো, পূরণ করতে পারবো জানি না।
আমি তা সম্পূর্ণ করতে পারবো, তার সেই আদেশ পূরণ করতে পারবো তা আমি জানি না।
প্রভুপাদের লেখা অনেক আছে,
তো এরকম প্রভুপাদের গ্রন্থ, প্রভুপাদের পত্র লেখা অনেক আছে।
এখন সেসব লেখা গ্রন্থ সবাই যদি পড়ে তা প্রভুপাদের মন বুঝতে পারবে।
এখন সেই সব প্রভুপাদের লেখা গ্রন্থ পত্র যদি সবাই পড়ে তাহলে তারা প্রভুপাদের মনোভাব বুঝতে পারবে।
এবং প্রভুপাদ আমি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর যে আদেশ পেয়েছেন তিনি সেটা পালন করছেন।
এবং শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের যে আদেশ পেয়েছেন সেটা তিনি পালন করেছেন।
এবং তিনি বলছেন যে ওনার যদি দোষ ছিল, এটা ছিল উনি আকারে আকারে ওনার গুরুদেবের আদেশ তিনি পালন করছেন।
তো উনি বলেছিলেন যে ওনার যদি কোনো দোষ ছিল তাহলে সেটা হচ্ছে যে উনি অক্ষরে অক্ষরে ওনার গুরুদেবের আদেশ পালন করেছেন।
তা আমি যখন এসছি কোনো প্রভুপাদের গ্রন্থ বেশি ছিল না।
আমরা আমি যখন এসেছি তখন প্রভুপাদের গ্রন্থ বেশি একটা ছিল না।
তারপরে গীতা ভাগবত ক্রমে ক্রমে প্রকাশ হতে চলেছে।
তারপর গীতা ভাগবত ক্রমে ক্রমে প্রকাশ পেতে চলেছে।
এখন সেটা সেটা স্টাডি করে ভালো।
এখন সেটা স্টাডি করলে সকলের ভালো হয়।
এখন আমি তো বহু প্রভুপাদের সঙ্গ পেয়েছি
এখন আমি তো বহু প্রভুপাদের সঙ্গ পেয়েছি
এবং আমাকে প্রায় চল্লিশ মতন আদেশ দিয়েছে।
এবং আমাকে প্রভুপাদ চল্লিশটার মতো আদেশ দিয়েছেন।
আমি সম্পূর্ণ করতে পারবো, পূরণ করতে পারবো জানি না।
আমি তা সম্পূর্ণ করতে পারবো, তার সেই আদেশ পূরণ করতে পারবো তা আমি জানি না।
এখন আমরা যেগুলো বাকি থাকলো সেটা কিছু পূরণ করব।
তো এখন আমাদের যদি কিছু বাকি থাকে তাহলে তোমরা সেটা পূরণ করবে।
তারপরে প্রভুপাদ আমি দেখলাম তিনি রাত্রিবেলা থেকে দুই ঘন্টা তিন ঘন্টা তিনি অনুবাদ করছেন।
তারপর প্রভুপাদ রাত্রেবেলায় তিনি রাত্রেবেলা থেকে দু ঘন্টা তিন ঘন্টা অনুবাদ করতেন।
উনি এত কষ্ট করে লিখছেন।
উনি এত কষ্ট করে লিখেছেন।
আমি ভেবেছি আমি প্রভুপাদের গ্রন্থ অধ্যয়ন করা উচিত,
তাই আমি ভেবেছি যে আমার প্রভুপাদের গ্রন্থ অধ্যয়ন করা উচিত,
কেননা প্রভুপাদ অনেক কষ্ট করে এই গ্রন্থ লিখলেন।
কেননা প্রভুপাদ অনেক কষ্ট করে এই গ্রন্থ লিখলেন।
তা আমি ভক্তি বেদান্ত কি হয়েছে
তো আমার ভক্তিবেদান্ত ডিগ্রি হয়েছে,
অনেকবার পড়ছিলাম।
আমি অনেকবার পড়েছিলাম।
তো এইভাবে আস্তে করে সব শিষ্য প্রভুপাদের গ্রন্থ অধ্যয়ন করবেন,
তো এইভাবে আশা করি সব শিষ্য প্রভুপাদের গ্রন্থ অধ্যয়ন করবে,
শিষ্য প্রশিষ্য ইত্যাদি।
শিষ্য প্রশিষ্যরা সকলে অধ্যয়ন করবে।
আর সেইভাবে প্রভুপাদের মনোভীষ্ট পূরণ করতে পারবে।
এবং সেইভাবে তোমরা প্রভুপাদের মনোভীষ্ট পূরণ করতে পারবে।
ভক্ত ইতিহাস লিখছেন,
হরিশৌরি প্রভু এবং অন্যান্য ভক্তরা ইতিহাস লিখেছেন।
এটা তারপরে প্রভুপাদের ভাষণ, প্রভুপাদের সাজেশন, অনেক কিছু লেখা আছে।
তারপর প্রভুপাদের ভাষণ, প্রভুপাদের ট্রান্সলেশন, অনেক কিছু লেখা আছে।
সেটা প্রভুপাদের যে লেখা আছে, উনি রেখেছেন, এটা অত্যন্ত দুর্লভ।
তো এইভাবে শ্রীল প্রভুপাদের যে উপলব্ধি আছে সেটা তিনি লিখে গেছেন এবং সেটা অত্যন্ত দুর্লভ বস্তু।
প্রভুপাদ আমাকে পুশ করতেন,
প্রভুপাদ আমাদের
উৎসাহ পুশ,
ও প্রভুপাদ আমাদেরকে পুশ করতেন, প্রভুপাদ আমাদেরকে উৎসাহিত করতেন।
যে আমি ছবি দেখলাম ইট বা বিভিন্ন জিনিসপত্র ছবি দেখাচ্ছেন,
তো আমি শ্রীল প্রভুপাদকে ইট, লোহা এবং বিভিন্ন জিনিসপত্র ছবিতে দেখাচ্ছিলাম।
আর প্রভুপাদ উত্তর লিখলেন, এভাবে আমি আমাকে পাঠিয়েছেন, কিন্তু আমি দেখতে চাই বিল্ডিং।
তো প্রভুপাদ উনি আমাকে আবার পত্র লিখতেন, আমি প্রভুপাদকে পত্র লিখতাম ইট, তারপরে লোহা ইত্যাদি বিভিন্ন বিষয়ে, আর ছবি দেখাতাম। আর প্রভুপাদ আমাকে পত্র লিখতেন যে তুমি ইট, লোহা ইত্যাদি বলছো, কিন্তু আমি তো বিল্ডিং দেখতে চাই।
তারপরে লোটাস,
তারপরে লোটাস, গদা, পদ্ম, তারপরে লোটাস, চক্র, গদা, পদ্ম।
So, প্রভুপাদের সঙ্গে ছিলেন, আমরা সঙ্গ পেতাম। প্রায় দুবার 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 আসতেন মায়াপুরে।
তো আমরা প্রভুপাদের সঙ্গ লাভ করতাম। প্রতি বছর প্রভুপাদ দুবার আসতেন মায়াপুরে,
এবং আমি তো মঙ্গল আরতি সবসময় যেতে পারতাম না।
এবং আমি তো মঙ্গল আরতি সবসময় যেতে পারতাম না।
প্রভুপাদ বলছেন, আপনি গুরু পূজা আসুন, আর এভাবে তুমি গুরু পূজা হাজির হয়ে এভাবে সারাদিন কনস্ট্রাকশন নিতে থাকো।
তো প্রভুপাদ আমাকে বলতেন, আপনি গুরু পূজায় আসুন, তুমি গুরু পূজায় আসো এবং এইভাবে তুমি সারাদিন কনস্ট্রাকশন নিয়ে থাকো।
এখন প্রশিষ্য ইত্যাদি কিভাবে সঙ্গ পাবে, এটা প্রভুপাদের গ্রন্থ পড়ে পাবে।
তো এখন প্রশিষ্যরা তারা কিভাবে প্রভুপাদের সঙ্গ পাবে? তারা প্রভুপাদের গ্রন্থ পড়ে প্রভুপাদের সঙ্গ লাভ করবে।
এবং যেসব গ্রন্থ প্রভুপাদ লিখে রেখেছেন, এটা প্রভুপাদের কিছু পরিচয় পাবে।
এবং যেসব গ্রন্থ শ্রীল প্রভুপাদ লিখে গেছেন, এটা অধ্যয়নের মাধ্যমে প্রভুপাদের কিছু পরিচয় পাবেন।
তখন আর বেশি দেশি ভক্ত ছিল না,
তখনকার দিনে বেশি দেশীয় ভক্ত ছিল না,
কিন্তু এখন দেখছি যে প্রচুর দেশি ভক্ত আছেন।
কিন্তু এখন দেখছি যে প্রচুর দেশীয় ভক্ত আছেন।
Namahatta, গীতা ভবন, এই মায়াপুর বাসিন্দা
প্রভুপাদ গীতা ভবন এই মায়াপুরের বাসিন্দা,
বহু ভক্ত।
এখন বহু ভক্ত।
প্রভুপাদ নিশ্চয় খুশি হচ্ছেন,
শ্রীল প্রভুপাদ নিশ্চয়ই খুশি হচ্ছেন। হরি বল।
কিন্তু সকলে প্রয়োজন আছে যে প্রভুপাদের মনোভীষ্ট করার জন্য।
কিন্তু সকলের প্রয়োজন আছে যে শ্রীল প্রভুপাদের মনোভীষ্ট পূরণ করার জন্য।
তিনি বলছেন যে মায়াপুরে চৈতন্য দেব মনোভীষ্ট পূরণ করার জন্য।
তিনি বলেছেন যে মায়াপুরে চৈতন্যদেবের মনোভীষ্ট পূরণ করার জন্য।
I, oh, the doctor told me that I have to take rest.
The doctor told me that I have to take rest. চিকিৎসক আমাকে বলেছেন যে আমাকে বিশ্রামে থাকতে হবে,
তাই আমার একটা সঙ্গ পেতে গেলে এত কষ্ট করতে হলো।
কিন্তু আপনাদের একটু সঙ্গ পেতে গেলে একটু কষ্ট করতে হলো।
কিন্তু আমি আমাকে ক্ষমা দেন এখন যা।
এখন আমাকে ক্ষমা করে দিন, এখন মহারাজগণ তারা বলবেন।